কালকের যে অভিযান হচ্ছে, কালকের অভিযান হচ্ছে জঙ্গি অভিযান, জঙ্গি অভিযান, জঙ্গি অভিযান। কালকে রাজ্যের যে ক্ষতিগুলো হবে, সরকারি সম্পত্তির ওপরে যে ক্ষতিগুলো হবে, এই ক্ষতির জবাব কে দেবে? 60 বছরের যুবক, 80 বছরের যুবক যারা কালকে ছাত্র সেজে মাঠে নামবে। উত্তরাখণ্ডে একজন ধর্ষিত হলো, একজন মুসলিম নারীকে, বিজেপি শাসিত রাজ্য, কেন ওখানে কোনো খবর নেই? এই আন্দোলনকে রোখা খুব জরুরি। কেন এই আন্দোলনতে আমার রাজ্যের একটা ভাবমূর্তিকে নষ্ট করার একটা প্ল্যান চলছে। পুলিশের ওপরও অ্যাটাক করবে, এরা একটা রাজ্যে একটা বড় দাঙ্গা করার প্ল্যান চলছে। গুজরাটের কথা একটু খেয়াল করে দেখুন, গুজরাটের সেই মহিলাগুলোকে কিভাবে গণধর্ষণ করা হয়েছিল, গোধরাকাণ্ডে কিভাবে তাদের ঘরে ধর্ষণ করা হয়েছিল, সেই দিনটা কেন প্রতিবাদ করেনি? এই সমস্ত যারা আজকে 27 তারিখে নামবে তাদের মুখে কথা নেই কেন? মাননীয় মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ যারা করছে তাদের ঘরেও বলতে বলবো যে প্রধানমন্ত্রীরও পদত্যাগ করুক, তবেই জানবো হ্যাঁ সঠিক তারা কথা বলছে, সঠিক পথে আছে, জনসাধারণের পাশে আছে, রুটি শাখার পাশে নেই। খামাখাই বাইরে থেকে গেরুয়াগুলো এসে বাইরে থেকে এসে প্রতিবাদ করছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ চাই? দিল্লির মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করো, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করো, আরও গুজরাটের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করো। প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা রাজ্যের এই ঘটনা ঘটে যাচ্ছে, তাদের বেলায় প্রতিবাদ চাওয়া হচ্ছে না। আজকে আমার রাজ্যে মুখ্যমন্ত্রীর ব্যাপারে পদত্যাগ কেন চাওয়া হচ্ছে? আমার বাংলার নাম খারাপ করার জন্য এটা প্ল্যান। কলেজ আছে সব, আপনি খোঁজ নিয়ে দেখুন, কোনো ছাত্রের মধ্যে নেই, একজনের ভেতরে নেই। তো এগুলো কারা, এটা কারা করছে? হয়েছিল বাংলাদেশের মতো ছাত্রদের নাম দিয়ে একটা অভিযান চালিয়ে রাজ্যের সম্পত্তিকে উপরে অ্যাটেক করব, রাজ্যের সম্পত্তিগুলোকে নষ্ট করব। কিন্তু এরা জানে না কালকে 27 তারিখ ইউজিসি নেট পরীক্ষা আছে, কালকে কোনো ছাত্ররা যাবে না। এদের একটা চক্রান্ত, এই চক্রান্ত এরা তৈরি করে রেখেছে। কালকে রাজ্যের যে ক্ষতিগুলো হবে, সরকারি সম্পত্তির ওপরে যে ক্ষতিগুলো হবে, এই ক্ষতির জবাব কে দেবে? রাজ্যবাসীর ওপরে অ্যাটাকও হতে পারে, এর ক্ষতি কে দেবে? আমি প্রশ্ন করতে চাইছি। আজকে যদি কোনো মুসলিম টুপি দাঁড়িয়েওয়ালা হয়, সেখানে কিছু গেরুয়া মিডিয়া আছে, মোদি মিডিয়া আছে, সেই মিডিয়াগুলো তো লুঙ্গি বাহিনী থেকে শুরু করে টুপি বাহিনী শুরু করে জিহাদি করে শুরু করে দেবে। কালকে আমি এটা ফলো আপ করতে চাইছি। সমস্ত রাজ্যবাসীর কাছে আমি অনুরোধ করছি, কালকে রাজ্যে যে ক্ষতিগুলো হবে, এই ক্ষতির উত্তরটা মিডিয়ারা কি দেয় আমি এইটা শুনতে চাই, শুনবো। রাজ্যবাসীর কাছে আমার প্রশ্ন, রাজ্যবাসী যেন শুনতে চায়, আজকের কালকের যে রাজ্যে যে ক্ষতিটা, যে প্ল্যানিং করে ক্ষতি হচ্ছে, 60 বছরের যুবক, 80 বছরের যুবক যারা কালকে ছাত্র সেজে মাঠে নামবে, আমি তাদের কাছে জানতে চাইছি যে তারা রাজ্যের যে ক্ষতিগুলো করবে, এইগুলোর উত্তরটা কে দেবে? মমিতা দেবনাথ, আজকে আমরা তার দুঃখিত আমরা, আজকে নির্মমভাবে তার উপর অত্যাচার করা হয়েছে, তার জন্য প্রতিবাদ সমস্ত সম্প্রদায়ের মানুষ করেছে। আমরা ফুরফুরা দরবার শরীফ থেকে আমরাও প্রতিবাদ করেছি। কিন্তু আজকে আপনি চিন্তা করুন, সেই আসিফার কথাটা চিন্তা করেন, ডাক্তার প্রিয়াঙ্কার কথা চিন্তা করুন, তারপর আপনার ডাক্তার জ্যোতি সিং, কোথায় গেল তারা? তাদের ইনসাফ এখনো পর্যন্ত হয়েছে? তাদের ইনসাফটা এখনো পর্যন্ত পাওয়া গেছে? তখন তো এই যারা বুড়ো ভামগুলো, যারা কালকে বড় বড় কথা বলছে, যারা দল বেঁধে যাবে, তাদের কাছে আমি প্রশ্ন করতে চাইছি, এই যে যারা, যাদের ওপরে নির্মম অত্যাচার হয়েছিল, তার প্রতিবাদের সময় তোমরা কোথায় ছিলে? আজকে পশ্চিমবাংলাকে নষ্ট করার জন্য তোমরা ঘুরছো। আজকে দিল্লিতে তোমরা যাও না, দিল্লিতে যাওনি কেন? এই তো কদিন আগে আপনার উত্তরাখণ্ডে একজন ধর্ষিত হলো, একজন মুসলিম নারীকে, বিজেপি শাসিত রাজ্য, কেন ওখানে কোনো খবর নেই? কেন তোমরা ওখানে গিয়ে প্রতিবাদ করোনি? তোমার জায়গায় যাও না, যেখানে তোমরা আছে সেখানে যে করো না। আজকে শান্তিশিষ্ট কলকাতাকে তোমরা নষ্ট করার জন্য, সাম্প্রদায়িক একটা তৈরি করার জন্য তোমরা ঘুরছো। এইটা কোনোদিন আমরা রাজ্যের মানুষ মেনে নিতে পারবো না। আমরা সকলে, সব সম্প্রদায় মানুষ, আমরা ঐক্য, ভালোবাসা, একতা, একসাথে আমরা চলি, আমরা সকলে প্রতিবাদ করছি। আমি ছাত্রদের কাছে আমি গর্বিত, এই যে সমস্ত ছাত্ররা রাত দিন বসে তারা প্রতিবাদ করছে, তাদের কাছে আমি অনুরোধ করব এই বুড়ো ভ্যাম ছাত্রগুলোর বিরুদ্ধে কথা বলা। কালকে যে কোনোভাবে হোক এই আন্দোলনকে রোখা খুব জরুরি। কেন এই আন্দোলনতে আমার রাজ্যের একটা ভাবমূর্তিকে নষ্ট করার একটা প্ল্যান চলছে। আমি অনুরোধ করব মুখ্যমন্ত্রীর কাছে, আমি একজন পীরজাদা হিসাবে, তিনি যেন কঠিনভাবে, কঠোরভাবে এর প্রতিক্রিয়া নেয়, এই গণ্ডগোল থেকে যেন তারা স্টেপ নেয়, যেন কোনোভাবে রাজ্যের কোনো সরকারের সম্পত্তির ওপরে কোনো ক্ষতি না হয় এবং আমার রাজ্যের কোনো ভাইয়ের ওপরে আঘাত না হয়, ক্ষতি না হয়। কেননা এরা ক্ষতি করবে, এরা পুলিশের ওপরে অ্যাটেক করবে, যেটুকুন আমি জানতে পারছি পুলিশের ওপরও অ্যাটেক করবে। এরা একটা রাজ্যে একটা বড় দাঙ্গা করার প্ল্যান চলছে। এই প্ল্যানটাকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, এই প্ল্যানটাকে যে কোনোভাবে প্রশাসনের মাধ্যম দিয়ে দেশের সংবিধান, দেশের লয়ের ওপরে কে সামনে রেখে একে যেন গণতান্ত্রিক প্রক্রিয়া হিসাবে একে যেন রুকা হয়। দেখুন, মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ চাওয়া হয়, তাহলে সর্বপ্রথম মুখ্যমন্ত্রীর আগে পদত্যাগ চাওয়া উচিত হচ্ছে আমাদের দেশ, রাজ্যের নয়, দেশের প্রধানমন্ত্রীর। হাজার হাজার মানুষের, কত মানুষের ইজ্জতকে নিয়ে খেলা করেছে, কত মানুষের ধর্ষণ করেছে, কত মহিলার ধর্ষণ হয়েছে, সারা রাজ্যে নয় সারা ভারতবর্ষে আপনি খুঁজে দেখুন। গুজরাটের কথা একটু খেয়াল করে দেখুন, গুজরাটের সেই মহিলাগুলোকে কিভাবে গণধর্ষণ করা হয়েছিল, গোধরাকাণ্ডে কিভাবে তাদের ঘরে ধর্ষণ করা হয়েছিল, সেই দিনটা কেন প্রতিবাদ করেনি? এই সমস্ত যারা আজকে 27 তারিখে নামবে তাদের মুখে কথা নেই কেন? কেন প্রধানমন্ত্রীর নামে কেন হচ্ছে তারা বলেন পদত্যাগ করো, পদত্যাগ করো? আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ যারা করছে তাদের ঘরেও বলতে বলবো যে প্রধানমন্ত্রীরও পদত্যাগ করুক, তবেই জানবো হ্যাঁ সঠিক তারা কথা বলছে, সঠিক পথে আছে, জনসাধারণের পাশে আছে, রুটি শাখার পাশে নেই। আমার রাজ্যে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে ঐক্যভাবে আছি, আর আজকে খামাখাই বাইরে থেকে গেরুয়াগুলো এসে, বাইরে থেকে এসে প্রতিবাদ করছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ চাই? দিল্লির মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করো, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করো, আরও গুজরাটের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করো। প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা রাজ্যে এই ঘটনা ঘটে যাচ্ছে, তাদের বেলায় প্রতিবাদ চাওয়া হচ্ছে না। আজকে আমার রাজ্যে মুখ্যমন্ত্রীর ব্যাপারে পদত্যাগ কেন চাওয়া হচ্ছে? আমার বাংলার নাম খারাপ করার জন্য এটা প্ল্যান, আমার বাংলার ঐক্যকে নষ্ট করার এটা প্ল্যান, বাংলার ভ্রাতৃত্বকে নষ্ট করার এটা প্ল্যান। আমরা মানছি আমার রাজ্যে হয়েছে, জন্য সিবিআই তো তদন্ত করছে। এই নয় যে মুখ্যমন্ত্রী বসে আছে, এই নয় যে পুলিশ প্রশাসন বসে আছে, এই নয় যে সিবিআই বসে আছে। সিবিআই তো মানে আপনার যথেষ্টভাবে সে কাজ করছে। আমি আমার রাজ্যের আইনকে ধন্যবাদ জানাই, তারা করছে। কিন্তু কিছু সাম্প্রদায়িক, কিছু মানুষ যারা মানে প্রচার করে বেড়াচ্ছে, একটা আমার রাজ্যের মানে সিস্টেমকে নষ্ট করার প্ল্যান করছে, করে বেড়াচ্ছে, এর ধিক্কার আমি জানাচ্ছি। কালকের যে অভিযান হচ্ছে, কালকের অভিযান হচ্ছে জঙ্গি অভিযান, জঙ্গি অভিযান, জঙ্গি অভিযান। এইটা আমি কোনোদিন মেনে নিতে পারবো না।